গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা দেখো আমি রান্নাঘরের থেকে শুরু করছি। আজকে কী রান্না হচ্ছে জানো? হচ্ছে সাদা শুক্তো। তাই মামুনি এই রান্নাটা খুব সুন্দর পারে, এই জন্য মামুনি করছে। প্রথমে বড়ি উচ্ছে ভেজে তারপরে তুলে রেখে দেবে। এবার ওই তেলে আলু, পেঁপে, গাজর, রাঙা আলু, বিনস সব কিছু সুন্দর করে ভেজে তুলে রেখে দেবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিল কাঁচকলা আর দিয়ে দেবে সজনে ডাঁটা। এগুলো হালকা একটু ভাজা হবে, তার মধ্যে একটা মশলা বানিয়ে নেবে, পোস্ত, রাঁধুনি আর আদা। এবার দেখো কাঁচকলাগুলোও ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। আর যে মশলাটা বানিয়ে রেখেছিল পোস্ত, রাঁধুনি আর আদা দিয়ে, সেই মশলাটা এবার তেলের মধ্যে দিয়ে দেবে। মশলা দিয়ে কিন্তু কষানো যাবে না রাঁধুনির জন্য, তাহলে তিতো হয়ে যাবে। এবার দেখো দিয়ে দেবে সব ভেজে রাখা সবজির সঙ্গে বড়িটাও দিয়ে দিয়েছে। এবার ভালো করে মিশিয়ে নেবে সামান্য একটু জল দিয়ে। আর সাদা শুক্তো তো ওই জন্য হলুদ দেবে না, শুধু দিয়ে দেবে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিয়ে দেবে ওর মধ্যে গরম জল। শুধু যে এর মধ্যে জল দেবে তা না, পরে একটু লিকুইড দুধও দিয়েছিল, সেই ভিডিওটা আমার করা হয়নি। দুধ শুক্তোতে একটু দুধ না দিলে ভালো লাগে না, তাই পরে দুধটা দিয়ে দেবে। এদিকে মামুনি জল দিয়েছে বলে আমি চলে গেছি ছাদে। আমি যে তুমি তাহলে করতে লাগো, আমি জামা কাপড় কটা মেলে আসি। আজকে ওয়েদারটা না ভীষণ বাজে ওয়েদার, কোনো রোদ ছিলই না, একদম ঠিক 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 করে একটু একটু রোদ। আর সকালের দিকে তো রোদই বেরোয়নি, মনে হচ্ছিলো যেন বৃষ্টি হবে। দেখো তাও কী করবো, এক গাদা জামা কাপড় মেলতে তো হবে, তাই ছাদে গিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আজকে হলো বৃহস্পতিবার, তা সকালবেলা আমার এতটাই ঠান্ডা লেগেছে তাই স্নান করিনি। মামুনি পুজো দেবে তাই তিনটে ফুল তুলে এনেছি। আর এই দেখো মামুনির শুক্তোটা প্রায় হয়ে গেছে, এই শুক্তোটা নামিয়ে রাখছে আমার বাবার জন্য। আর তারপরে দিয়ে দেবে বাটার। বাটার আগে দিয়েছে, সেই ভিডিওটা আমার করাই হয়নি পরে, তাই আবার একটু দিতে বলেছিলাম। যাই হোক, তারপরে তো শুক্তো নামানো হয়ে গেছে। আর এইদিকে মামুনি করছে ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি, আর আমি করছি একটুখানি দুধ চা। সকালবেলা একটু চা ছাড়া তো হয় না, ওই জন্য আমার মামুনির আর বাবার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। এরই মাঝখানে আমার ছেলে উঠে গেছিলো, ওকে ফ্রেশ করিয়ে নামিয়ে নিয়ে এসেছি। আর আমরা চায়ের সাথে কেক খাচ্ছি, তাই ওরেও একটু কেকটা দিচ্ছি।
বাবাই, বাবাই, এটা কে করেছে? কে ফেলেছে চা? কেন?
আমি ঈশান যাচ্ছিলাম।
মিক্সি কি তোমার খেলনার জিনিস? হুম।
আর এই দেখো একটু খিচুড়ি ভাজা, বেগুন ভাজা, আর আমি একটু ফুলকপির তরকারি নিয়েছি। খিচুড়িটা হলো কালকে রাতের খিচুড়ি, ওটাই গরম করে আমি, মামুনি আর রায়নের বাবা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আজকে বৃহস্পতিবার, মামুনি দেখলাম একটু শাড়ি পরতে, তাই আমারও একটু ইচ্ছা হলো, তাই একটু স্নান করে শাড়িটা পরে নিলাম। আর মামুনি দেখো কি সুন্দর পুজোটা দিয়েছে। আজকে তো আর আমি দিতে পারলাম না, প্রতি বৃহস্পতিবার আমি দেওয়ারই চেষ্টা করি, কিন্তু এতটাই ঠান্ডা লেগেছে তাই মামুনির বলেছিলাম তুমি সকাল সকাল স্নান করে দিও।
কি খাচ্ছো?
কি বলো বলো?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন ভালো মিষ্টি বাবাই, আমি খাবো একটা। হ্যাঁ আচ্ছা।
হুম।
এই দেখো দুপুরের আমার খাবার নিয়ে চলে এসেছি। বেশ অনেকটা শুক্তো আর নিয়ে এসেছি ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। শুক্তোটা খুব সুন্দর হয়েছে, সত্যি বলতে মামুনি এই শুক্তোটা খুব সুন্দর করে। আমিও আগে অনেকবার করেছি কিন্তু খারাপ হয় না, কিন্তু মামুনির মতনও অত সুন্দর হয় না। যাই হোক, শুক্তো দিয়ে তো খাওয়া গেছে, ডাঁটাটা লাস্টে খাবো বলে রেখে দিয়েছি। তারপরে দেখো ডিমের তরকারিটাও নিয়ে নিচ্ছি। ডিমের তরকারিটা লাস্টের দিকে আমি করেছিলাম, ওই জন্য একটু নুন কম হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে। তাহলে দুপুরের খাওয়াটা আমি শেষ করে নিই।
রায়ান তুমি কোথায়? দোক কোথায়?
এই যে আমি
হ্যাঁ মামনি।
আর এই দেখো খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি নিয়ে এসেছি, আমি খেলাম, তারপর রায়নকে ভাত খাইয়ে দিলাম। আর হচ্ছে তারপরে নিয়ে এসেছি মিষ্টি। এই মিষ্টিগুলো আমার বম্মা আগের দিন এনেছিল, তা সেটা ঠাকুরপোকে দেওয়া হয়েছিলো, তারপর আমি খাওয়া দাওয়ার পরেই মিষ্টিটা খাই। এবার রায়নকে মিষ্টি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, মামনির সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। তা আমি ছাদের থেকে দুপুরবেলা গিয়ে জামা কাপড় সব তুলে এনেছিলাম, তাই ভাবলাম রায়নকে নিচে পাঠিয়ে দিয়েছি, ও ঘুম থেকে উঠে গেছে, নিচে পাঠিয়ে দিয়েছি। দিয়ে আমাদের তিনজনের, সরি তিনজনের না পাঁচজনেরই জামা কাপড় আছে এখানে, সব জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে রাখছি।
শুভ সন্ধ্যা সবাইকে, সকলে নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি, একটু একটু ঠান্ডা লেগেছে, এখন একটু কমেছে, তা ভালো আছি মোটামুটি।
মাসি মামি সবাইকে বলেছি ওদের কড়াইশুটির কচুরি করে খাবো, তাই এই যে মটরশুঁটিগুলো সব আমি ছাড়িয়ে রাখছি। সব আমি ছাড়াবো না, কিছুটা আমি ছাড়াবো, কিছুটা মামুনি ছাড়াবে। আর ওইদিকে দেখো ঠাম্মির কোলে শুয়ে শুয়ে টিভি দেখছে। তারপরে বাবা বাড়ি আসার সময় চপ নিয়ে এসেছিলো আর আমি মুড়ি নিয়েছিলাম। আর কুড়েমির জন্য আজকে মুড়িও মাখিনি, দুধ চাও করিনি।
ছয়ে বাসে
ঋতু, সাথে
সাথে
সাথে সমুদ্র, আটে পশু, নয়ে নবগ্রহ, দশ দিক।
সমুদ্র, অষ্টবসু, নবগ্রহ, দশে দিক।
এবার এটা কি?
কোনটা?
এটা লোটাস।
লোটাস।
এটা কি?
এটা হচ্ছে ডেজি,
ডেজি। এটা কি?
গ্রেপ,
তুমি বলো রায়ন, তুমি বলো কি এটা?
এটা কি?
গ্রেপস,
তুমি বলো রায়ন।
গ্রেপস। এটা কি?
পটেটো, আলু,
পটেটো মানে কি? আলু।
আমি যেভাবে বলি
এটা কি?
ব্রিঞ্জাল,
বিঞ্জল।
তুমি বলো ব্রিঞ্জালের বাংলা কি
বিঞ্জল মানে কি?
বলো, তুমি বলো রায়ন।
তুমি বলো।
টমেটো,
টমেটো। কুকুরকে ডগ, বাঘকে টাইগার।
ডগ, টাইগার,
এটাকে
ওটা বি।
এটাকে বি,
বি। এটাকে মৌমাছি বলে।
মৌমাছি বলে।
ওই তো মৌমাছিকে ইংলিশে বি বলে।
এটা কি?
স্করপিয়ন।
স্করপিয়ন।
হ্যাঁ।
এটা কি?
গ্রাস হপার।
এটা কি?
Dragon fly.
এটা কি বলো?
ফড়িং।
ফড়িং।
দেখতেই তো বলে বাবা কোথায় ছেলেরে পড়াবে, ছেলেই বাবাকে উল্টে পড়িয়ে দিচ্ছে। যাই হোক, পড়াশুনো কমপ্লিট করেছে বলে বাবা একটুখানি ক্যাডবেরি দিল, ওর জন্য এই ক্যাডবেরিটা এনেছিল, তাই ওরা একটু দিয়ে গেছে, আমি আরও একটু খাবো। আর তারপরে রাতের বেলা আজকে খাবার অর্ডার দেওয়া হয়েছিল। আজকে আর রাতে কিছু করতে ইচ্ছা করছিলো না, তাই আমি আর মামুনি বললাম যে রাতের খাবারটা অর্ডার দিতে। আজকে অর্ডার দিয়েছিল পনির বাটার মশলা আর রুমালি রুটি। রান্নাটা যে কী সুন্দর ছিল, আমি শুধু বলছিলাম যে আমরা কেন বাড়ি এরম পারি না। যাই হোক, তাহলে এই অবধিই থাক। গুড নাইট সবাইকে।